Good morning everyone, welcome back to my channel. অনেক দিন পর আবার আপনাদের সামনে আমি হাজির হলাম। আমার নাম পূজা, এটা যে বুঝতে পারছো, সঙ্গে আমার মেয়ে রয়েছে। তো আজকে অ্যাকচুয়ালি আমরা দক্ষিণেশ্বরে এসেছি পুজো দেওয়ার জন্য। অনেক দিন পর এসেছি, এই আগে অনেকবার আসা হয়েছে, কিন্তু এটা অনেক দিন পরেই আবার এলাম। তার কারণ হচ্ছে আজকে আমার বিবাহবার্ষিকী, 15 বছর কমপ্লিট করে 16 বছরে পা দিলাম। তো সেই উপলক্ষে আমার দুই ফ্যামিলিকে নিয়ে, সঙ্গে আমার মেয়েকে নিয়ে আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে। এবং সেটা আমরা সারাদিন ধরে কি করব না করব সেটুকুনি আপনাদের সাথে আমরা শেয়ার করব, তাই সঙ্গে থাকুন।
আর ফাঁকা ছিল একবারে।
মা দেখি, মা দেখি, হাই বলো, হাই বলো, হাই দেখাও। তুই দেখা, হাই দেখাও, দেখাও।
ওকে গাইস, দেখো আমার মেয়ে আগে এসেই কুকুর ছানাকে তুলে নিয়েছে। এখানে একটা কুকুর ছানা অলরেডি ঘুরে বেড়াচ্ছে, পুচকা একটা। আর এখানে দেখো দুটো মিলে কি করছে, ওইখানে একটা ঘুরে বেড়াচ্ছে। আর আশেপাশে প্রচুর দোকান, যেখানে শাঁখ বা মন্দিরে এলে যাবতীয় মন্দিরের সামগ্রী বিক্রি হয়, সেসব বিক্রি হচ্ছে। এইভাবে একটু একটু করে আমরা তোমাদের সাথে সবকিছু শেয়ার করে নেব। তার আগে আমরা যাব মন্দিরে পুজো দেওয়ার জন্য। কি কিনছো? কি নিচ্ছ? মূর্তি? ও তুমি এদিকে আসতে। ফাইনালি আমাদের দক্ষিণেশ্বরে পুজো দেওয়া শেষ হলো। দেখছো তো মুখ চোখে কি অবস্থা, মানে একদম গেছে মুখ চোখ শেষ হয়ে। মানে সকালে বেরিয়েছিলাম, হালকা ভিড় ছিল, কিন্তু অনেকটা ঘুরলাম, কেন সঙ্গে আমার বাবা মা এসছে, শ্বশুর শাশুড়ি এসছে, মেয়ে এসছে। তো এবার যেহেতু আমার বাবা মা খুবই বয়স্ক, সেই জন্য তাদেরকে নিয়ে আমার একটু চলতে গেলে ভেবে চলতে হয়, তো সেই জন্য একটু লেট হলো বেরোতে। তো আমরা তো মোবাইল নিয়ে বা ক্যামেরা নিয়ে তো মন্দিরের ভেতর ঢুকতে পারবো না, ওটা অ্যালাউ নেই, সেজন্য আমরা মন্দিরের ভেতরটা দেখাতে পারবো না বা পারিনি। কিন্তু এরপর আমরা এই দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার পর আমরা এখন আদ্যাপীঠের উদ্দেশ্যে যাব। তো কাছে আদ্যাপীঠ খুব একটা দূরে না, কিন্তু কাছে। আমরা গাড়ি নিয়ে এসেছি, আর আমি তো বাইকে যাব, আর আমার ফ্যামিলি, আমার শ্বশুর গাড়ি নিয়ে এসছে। তো আমরা যেটুকুনি চেষ্টা পেরেছি দেখিয়েছি তোমাদেরকে দক্ষিণেশ্বরটা ঘুরে। যারা এখনো আসোনি, বেশিরভাগ লোকই যাওয়া আসা করে এখানে, কিন্তু অনেকে তো দূরের জন্য আসতে পারে না। তো সে বলবো যে আসো, ঘুরে যাও। এত সুন্দর মনোরম একটা পরিবেশ, সুন্দর পরিবেশ সহজে সুযোগ হয়ে ওঠে না, এবং বয়স্কদের জন্য বেশি ভালো জায়গা। আমার তো বাবা মা শ্বশুর শাশুড়ি খুব ভালো লেগেছে ওদের, এটা শান্তির জায়গা। তো আমরা এরপর আদ্যাপীঠে যাব, ওখানে গিয়ে আমরা চেষ্টা করব ওখানেও কিছু পরিবেশ তোমাদের কাছে তুলে ধরা। ওই জন্য সঙ্গে থাকো, আবারও বলছি। এবার আমরা আদ্যাপীঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
লাগেনি তো আমরা কোমর কোমর কোমরে তো।
ওটাও একসঙ্গে আছে। চারটা।
কনফিডেন্স তো আছে, সেলফ কনফিডেন্স। সেখানে গেলাম।
কি দেখানো একবার প্ল্যান করে বৌদিকে তুমি লবকে নিয়ে ঘুরে নিতে হবে। ঠিক না, এত বড় হয়ে গেছে এখন কেন ঠিক না। 2 মিনিট একবার বাইকে একটু যাবে, ঘুরে আসবে।
আদ্যাপীঠে কতবার এসছেন জীবনে?
আমি দুবার এসেছি আর দুবার আদ্যাপীঠ গেছি।
মোটে?
আট দিন না, বহু বছর। ব্লক করবে নাকি?
কিছু ইয়ে করে।
তাই তো করছি।
তাই তা মুখে বলছো না মুখে?
আমি তো পরে অডিও বসাবো তো ফোনটা।
বেলুড়ে তো প্রতি বছর যাই, জানি যে অষ্টমীর দিনে সব কাজ ফেলে বসে অষ্টমীর দিনে বেলুড়ে যাবো।
খুব ভালো করেন, খুব ভালো করেছে। মেয়েকে নিয়ে যাবেন।
হ্যাঁ যাবে, অসুবিধা কিছু নেই, গাড়ি দিয়ে যাই তো। নাতনি যাবে।
হাত দেখাও।
এদিকে যাও, এদিকে।
মা হাত দেখাও, হাত দেখাও, হাত দেখাও।
একবার এসেছিলাম।
বাবা তুমি হাত দেখাও, হাত দেখাও। চলো।
খাওয়া পড়া আদার সুবিধা।
তো ফাইনালি আমরা এখন যেখানে সবাই রেস্ট নেবে, বিশ্রাম নেয়, সেই জায়গায় আমরা চলে এসেছি। এবং এখানে কিছুক্ষণ আমরা রেস্ট নেবো। এখানে মোটামুটি রেস্ট নিচ্ছে। তো এখানে এটা মহিলাদের জায়গা, মানে এখানে মেয়েরা থাকবে। সেখানে আমরা এসে রেস্ট নিচ্ছি এবং 3টের সময় আবার মন্দির খুলবে। সামনেই মায়ের মন্দির দেখতে পাচ্ছ। 3টের সময় খুললে আমরা তখন আবার মায়ের পুজো দেবো, তারপর বাড়ি রওনা দেবো।
আমি নাগ মন্দির যাচ্ছি, মন্দিরের মধ্যে রামকৃষ্ণ আদ্যামা।
শুভ বিকাল সবাইকে। দেখছো মুখ চোখটা আমার কেমন হয়ে আছে? হ্যাঁ, অবশ্যই আমি খুব ঘুমিয়েছি আজকে। এখানে আদ্যা মায়ের মন্দিরে ভোগ খেয়েছি। ভোগ খাবার পর আমি বলেছিলাম 3টের সময় মন্দির খুলবে এবং তখন পুজো দেবো, তাই জন্য আমাদের মোটামুটি 1টার মধ্যে খাওয়া হয়ে গেছিলো বলে আমরা যেখানে বিশ্রাম নেওয়ার জায়গায় সেখানে বিশ্রাম নিয়েছিলাম এবং আমি টানা ঘুমিয়েছি, ভীষণ ঘুমিয়েছি। ঘুমানোর পর এই আমি 3টের মধ্যে উঠে আমরা মন্দিরে পুজো দিলাম, সেই ভিডিও শেয়ার করলাম, কেন একদমই ওখানে অ্যালাউ নেই মোবাইল ইউজ করা, তবুও আমি লুকিয়ে একটু যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এরপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। শ্বশুর গাড়ি বার করছে, আমার হাজব্যান্ড বাইক বার করছে, তারপরে বাড়ির দিকে রওনা দেবো। এরপর বাকিটা তোমরা দেখতে থাকো কি হয়, ঠিক আছে? কেন যেহেতু আজকে বিবাহবার্ষিকী, ছোটোখাটো কিছু একটা আয়োজন করা হয়েছে, সেটা আমরা তোমার সঙ্গে শেয়ার করবো রাতের দিকে।
চুপি চুপি রাত জাগে জানালার পাশে, নামটা লিখি নীল আকাশে। চাঁদের আলোয় তুই মিশে যাস হাসিতে, মনটা ডুবে যায় তোরই অপেক্ষাতে। তোর মতো ভালোবাসতে চাই তোকে, তোর মতো ছুঁয়ে যেতে চাই বুকে। তুই যেন হাওয়ার মতো ছুঁয়ে যাস মনে, আমায় হারিয়ে দে তোরই স্বপ্নে। তোর মতো ভালোবাসতে চাই তোকে, তোর মতো ছুঁয়ে যেতে চাই বুকে। তুই যেন হাওয়ার মতো ছুঁয়ে যাস মনে, আমায় হারিয়ে দে তোরই স্বপ্নে।